হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো আজকে আপনাদের দেখাবো কুলবালিশের কভার কিভাবে বানাই। আসলে কোনো কাজই ছোটো না, সব কাজই ভালো, সব কাজেরই কাজে লাগে। তো আমি আজকে কুলবালিশের কভার একটা বানাচ্ছিলাম অর্ডারই, তো ভাবলাম যে আপনাদের দেখাই। আপনারাও যদি প্রয়োজন মনে করেন তো অবশ্যই বানায় নেবেন এবং শিখবেন। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি কুলবালিশটা কভার। সব কিছুই কাজ তো কাজই, কাজ কখনো ছোট আর বড় হয় না, সব কাজেরই মূল্য আছে, সব কাজেরই দরকার আছে। তাই আমি আমার যে কাজগুলো করি এই কাজগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করি। সবাই কেমন করে দেখেন, কি মনের ভাবে দেখেন জানি না, তবে যারা যারা দেখতেছেন অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। কাজ করলে কিন্তু মান যায় না। আপনি হাতের কাজ, ব্রেনের কাজ, বুদ্ধির কাজ যেটাই করবেন না কেন, কেউ আপনার কাজের ভাগ নেবে না। আর যদি আপনি কাজ না জানেন তাহলে তো আপনার কোনো মূল্যই নাই। আপনি যেখানে যেভাবে যে পরিস্থিতিতে থাকেন না কেন, কোনো হাতের কাজ জানলে নিজের ব্রেন থেকে কোনো, যেমন ধরেন লেখাপড়ায় আপনি যদি কোনো ডিগ্রি পান, সেই ডিগ্রির ভাগ কিন্তু কেউ নেবে না। আর আপনি যদি কোনো কাজ করে শিখেন, সে কাজের ভাগও কেউ নিতে পারবে না। তাই এটা নিজের জন্যে, নিজের বাঁচার জন্য, ভবিষ্যতের জন্য সব কিছু জেনে থাকা দরকার। যেমন দেখেন, আমারই উদাহরণ দিই। আমার স্বামী হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে। সে আগে চাকরি করতো, সচ্ছল ছিল, ভালো ছিল, সব কাজে করতো সে। তারপরে হঠাৎ করে একদিন সে অসুস্থ হয়ে পড়ে। তারপরে কি করা যায়, কি করা যায়, কীভাবে সংসার চলবে, একটা মেয়ে আছে, স্বামী, আমি, তিনজন মানুষ, কিভাবে চলবো, মেয়ে লেখাপড়ার খরচ আছে। তখন ভাবলাম যে বসে না থেকে কাজ শিখি। তাই কাজ শিখে এই কাজটা আমি করতেছি। এই কাজ করার পরে কিন্তু আমার সংসারে হাল আমি ধরেছি। আমি আর কখনো ভয় পাই না যে আমি তো কাজ জানি, এই কাজ থেকেই আমি আমার সংসারে হাল ধরে চালাতে পারবো। তাই আমার স্বামীকে আমি চাপ দিই না কোনো কাজের জন্য, কোনো কথা বলি না, কিছুই বলি না। সে খায় দায়, একটু ঘোরাফেরা করে, আবার শুয়ে থাকে, বসে থাকে, এভাবেই তার দিন যায়। আর আমি সারাক্ষণ কাজ নিয়েই ব্যস্ত থাকি। তো বন্ধুরা, আমার দিকে দেখে অবশ্যই আমার কথা ভেবে, আমার দুঃখের কথা ভেবে, আমার সুখের কথা ভেবে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। আপনাদেরকে আমি পাশে চাই, আমার বন্ধু হিসাবে সবাইকে আমি পাশে চাই। তো বন্ধুরা, আমার এই কাজগুলো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলবেন না। আমার ইউটিউব এই চ্যানেলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজেও কিন্তু আমার চ্যানেল আছে, সেই ফেসবুক পেজ ওই চ্যানেলেও আপনি একটা ফলো আর লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন অবশ্যই অবশ্যই। তো বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই কিন্তু কাজ করে খাবেন, কেউ অলসতা করে বসে থাকবেন না।
সবাই কাজ করবেন, মনটাও ভালো থাকবে, পকেটে পয়সা থাকবে, শক্তিও হবে মনে। ধন্যবাদ সবাইকে।